দ্বিতীয় প্রহরের পুজো। হাই বন্ধুরা, নমস্কার সবাইকে। টিআর রয় ব্লগে সবাইকে সুস্বাগতম আমার এই ছোট্ট চ্যানেলে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলে এলাম আজকে আবার একটা ব্লগ বা খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে জীতা অষ্টমী। তো জীতা অষ্টমী পুজো উপলক্ষে কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা, কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। তো চলো,
হয়তো হয়তো হয়তো।
চলে এসেছি দিদির বাড়িতে। আর দিদির এই যে দেখো জীতা অষ্টমীর পুজো দিয়ে দেওয়া হয়ে গেছে। তো আজকে তো গোটা রাত জাগতে হয়, খুব সুন্দর লাগছে।
হুম
আর দিদি এখন চাল বাচ্ছে, আতপ চাল।
হুম লাগা লাগা।
সকালবেলা খিচুড়ি হবে।
হুম লাগা।
আর তার মধ্যে আজকে প্রচণ্ড বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি।
যেখানে এখানে।
চার প্রহর পুজো হবে, প্রহরে প্রহরে পুজো দিতে হবে। তো চলো কিছু কিছু মুহূর্ত তো এই দে ম্যাডাম চাল বাচ্ছে, এই যে লাইট দেখাতে হচ্ছে। সকালবেলা খিচুড়ি হবে।
আচ্ছা।
এই চালটার নাম হচ্ছে চিনি আতপ চাল। তো জীতা অষ্টমীর পুজো করলে চার প্রহর জাগতে হয়। তো আর
ভয় পাই না।
ভয়।
হ্যাঁ, ভয় পায় যায় শিয়ালে।
তুই শেয়ার করে করে দিচ্ছি।
হ্যাঁ,
তুই শেয়ার।
শিয়াল? কোথায় শিয়াল?
এই যে চার প্রহর পুজো দেওয়ার জন্য সবকিছু জোগাড় যন্ত্রণা করা গেছে। একবার পুজো দেওয়া হয়ে গেছে 6টার দিকে।
চিংঠায় না, অসুখ হয়।
হ্যাঁ,
চিংঠায় না, অসুখ হয়, অসুখ।
দেবে মাকে চিম্বাই, এই মাকে চিম্বাই গন বাড়ি চিম্বাই।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করে সাজিয়েছে।
এখানে হাওয়া হয়েছে কোথায়?
এখন ধূপটা জ্বালানোর ব্যবস্থা হচ্ছে। আর এটার মধ্যে রয়েছে প্রদীপ, ওইটাতেও একটা প্রদীপ রয়েছে। যেহেতু জোড়া ডালা, সেই জন্য জোড়া দুটো ঘট, দুটো রয়েছে কলার ছড়ি।
যায়নি তো, থামো তো। না, ধূপকাঠিটা নিয়ে গেছে।
আর এতটা বৃষ্টি হয়েছে, প্রচন্ড কাদা। দেখো শাপলা ফুলগুলো ফুটে গেছে। আমাদের এদিকে এটাকে ভ্যাট ফুল বলে। এই ফুলটা দিয়ে সাজাতে হয়। দেখো তখন কিন্তু কলি ছিল,
এটি আসলে অনেক অনেক উঠিয়ে খা, উঠিয়ে খা, উঠিয়ে খা।
এখন কিন্তু ফুলগুলো ফুটে গেছে।
না না না, না না, ওই
দেখতেও বেশ সুন্দর লাগছে। আর আমাদের এইদিকে শাপলা ফুল প্রচুর রয়েছে, যেহেতু এইদিকে মানে বিল আছে, বিলের মধ্যে প্রচুর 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 ফুল হয়। ও বাজনা বাজাচ্ছে, বাজাও। এই যে দ্বিতীয় প্রহরের পুজো শুরু হয়ে গেছে, পুজোর জোগাড় চলছে। এটা দ্বিতীয় প্রহর, তো জোগাড় চলছে। পুজো শুরু হয়ে গেছে, চার প্রহর চলবে।
কেন?
এর বাপরে, তাড়াতাড়ি। আরো দুই প্রহর পুজো হবে, তো অত রাতে থাকা মুশকিল হয়ে যাচ্ছে। আমরা বাড়ির দিকে একটু যাব। দেখতে খুব সুন্দর লাগছে।
প্রণাম করতে আসছে, বাপরে, প্রণাম করতে আসে। প্রণাম তো দূরের কথা, ঘন্টা বাজাবে।
ঘন্টা পাঁচ।